নাই। বলে হারে বাবা মা যাও, ভালো চাইলে আবার আনো গা, যাও। বলছে ভীমকে নাকি বলছে এসো ভাই পবন নন্দন, আর একে দুর্যোধনকে বলছে এসো ভাই অজানন্দন নাকি? মানে উনি বলতে চাইছেন আমার বিয়ে ছাগলের পাঁটার সঙ্গে হয়েছে, ঠাট্টা করছে। আচ্ছা কৃষ্ণ, আমার বিয়ে ছাগলের পাঁটার সঙ্গে হয়েছে, আর তোর মায়ের বিয়ে কি খাসির সঙ্গে হয়েছে নাকি? কি বলছেন?
মনে হয় জানো।
হ্যাঁ, বিয়ে তো পাঁটার সঙ্গে হয়, বিয়ে কারো খাসির সঙ্গে হয় না। কার সঙ্গে বিয়ে হয়? যে দেহে কাম নাই সে দেহে রতির প্রয়োজন নাই। আচ্ছা, আর যে দেহে রতি নাই সে দেহে কাম নাই। পরশুদিন যেখানে গান ছিল, একটা ছেলে বসে আছি, সে ছেলে এই মেয়ে চুপ কর। ছেলে বলছে অম্বিকা দি, এ বছরে মেয়ে ছেলের বিয়ে বেশি হলেও বেটা ছেলের বিয়ে কম। আমাকে বলছে, মানে সে কত বড় জ্ঞানী লোক দেখুন। তা আমি বলছি ভাই বিয়েটা কার সঙ্গে হয়েছে? ছেলের সঙ্গে মেয়ের বিয়ে হয়েছে না মেয়ের সঙ্গে হিজড়ের বিয়ে হয়েছে? ও তখন এমনি করে জিভটা বার করছে, বলছে না না তা বলি নাই। তাহলে যতগুলা মেয়ের বিয়ে হয়েছে ততগুলাই তো ছেলের বিয়ে হয়েছে নাকি? তাহলে বিয়েটা হয় কার সঙ্গে? কামের সঙ্গে রতির। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাশ্চর্য। ছাগল, ছাগল। আপনারা মিল করি না, আমি বলবো না। আমার বাবা সুবল রাজা প্রতিজ্ঞা করিল, ওরে রাজকার্যে আমার বাবা ব্যস্ত হইয়াছিল। গান্ধারী একদিন দেখিবারে চাই, আমার বাবা সুবল রাজা হাইরে মরি হাই। আমার গান্ধারী বড় হইয়া গেল, মায়ের কাপড় সব মেয়েরা দেখো টানাটানি করে, ভালো করে না? সরস্বতী পুজোর সময় মেয়েগুলো পরে না মা? তবে শাশুড়ি যেন মেয়ের কাপড় পরু না, তাহলে এর মতো জামাই যদি থাকে রং নাম্বার হয়ে যাবে, বুঝতে পেরেছ? এ যা ঠেটা লোক বলতে চাইছে আর কি। আমি কি বলিব ভাবের কথা, হাই রে মরি হাই। জননী গান্ধারী দেখিবারে পায়, আমার বাবা সুবল রাজা বিয়ে দেবে জানি, রাজরানী হব বাবা জানেন মহাজ্ঞানী। একদিন গান্ধারী মায়ের কাপড় পরে মাথায় ঘোমটা দিয়ে ভাই সিংহাসনে বসে আছে আপনাদের জানাই। দাও মা এখানে দাও, মালাতে দাও, আর ওর জন্য দুটো কলা নিয়ে এসো, কৃষ্ণর জন্য দুটো কলা দিও, কলা কলা খাইতে ভালোবাসে। থাকলে প্রণাম করো না মা, ভালো থাকো তুমি, সুস্থ থাকো, সুরক্ষিত থাকো, যাও। গান্ধারীকে তো টাকা দিতে হয় নাকি?
এমন সময় আপনারা জানেন মহাজ্ঞানী, এবার মায়ের কাপড় পরে বাবা গান্ধারী গোশুনি সিংহাসনে বসে আছে। হাই রে মরি হাই, মাথায় কাপড় দিয়ে দেখছে কেমন লাগে ভাই। আর এমন সময় আমার বাবা সুবল রাজা যে ওরে বাড়ি এসে পড়েছে, বাবা জনাই কথা এবে। সেই সময় পিছন থেকে বাবা মেয়ের মুখ দেখে নাই, মেয়েও বাবার মুখ দেখে নাই। বলে হারে বাবা আমার যাও, ভালো ছেলে আবার আনো গা যাও। এমন সময় আপনারা জানেন মহাশয়, সত্যি কথা বলি আমি, মিথ্যা বলি নাই। রাস্তায় চলতে গেলে অ্যাক্সিডেন্ট হতেই পারে, কি বলছেন? গাড়ি চালাবে ড্রাইভার, তার লাইসেন্স ফুটো হবে না এমন কোনো গ্যারান্টি আছে? কি বলছেন? হ্যাঁ, আপনারা যখন ও গান করছে কৃষ্ণ, তখন দেখছি মুখটা বাংলা পাঁচের মতো করে আছেন, আমি ওইখান থেকে লক্ষ্য করছি।
বাটকা ঝুলেছে।
আর মা গান্ধারী যখন উঠছে, আপনাদের মুখে মধু ঝরছে, সারা জীবন যেন এরকম মধু ঝরে। আমার বাবার দলে কেমন হাসছে, মায়ের দলেও হাসছে, আর ওকে মনে হচ্ছে কে 5 কেজি বাটখারা ঝুলিং দিয়েছে না কি বলছেন? কি বলিব ভাবের কথা, শোনো গুণমণি। এইবার আঁচলে ধরে টেনেছে গোজানি, যেই আঁচলে ধরে টানিল হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, বাবাও তাকিয়েছে মেয়েও তাকিয়েছে, দুইজনাই যে তাকাতাকি করে, ওরে বাবাও লজ্জায় পড়েছে মেয়েও লজ্জায় পড়েছে। দেখুন বিচার করে। কাকা সুবল রাজা বলছে, আমার মেয়ে এত বড় হয়েছে, আমি রাজকার্যে ব্যস্ত ছিলাম, মেয়ের খবর নিতে পারি নাই। আমি প্রতিজ্ঞা করছি রাজা গো সকালে বেলায় জানি
মরি মরি রে প্রতিজ্ঞা করি চিকন স্বামী, সকাল বেলা জানি।
আমি প্রভাতে উঠিয়া মুখ দর্শন জারি করিব বল শুনি।
সকালে উঠে দেখিব আমি শুনি,
করিব রে,
আমি তার সঙ্গে কন্যার বিবাহ দেব,
আমি তার সঙ্গে কন্যার বিবাহ দেব,
সঙ্গে কন্যার বিবাহ দেব,
আমি তার সঙ্গে কন্যার বিবাহ দেব।
তার সঙ্গে কন্যার বিবাহ।
তার সঙ্গে কন্যার বিবাহ দেব,
আমি জানাই এ কথাই অভিরত।
তার সঙ্গে কন্যার বিবাহ দেব।
যাক যাক, আমার ঠাকুর এসে বলছে তোমার গান খুব ভালো লাগে, তাই তোমাকে 20 টাকা চকলেট খেতে দিলাম, তাই নাকি? ভালো লেগেছে? বেশ, কমিটিকে বলবেন আবার যেন বায়না করে আননে।
বাঁশ তো আপনাদের যাচ্ছে না, কমিটি দাদাদের যাচ্ছে, বুঝতে পারছেন? দুটো দলে 20,000 টাকা লাগছে। তার মাইক প্যান্ডেল, এই যে 1.5 লাখ টাকার প্যান্ডেল, এত সুন্দর, মাইকে 20,000, কবির দলে 20,000, খাবার দাবার 10,000। তখন বুঝতে পারছে তাহলে সেই জনা এবার কি করিল ছাগল। বিশ্ব যদি চলে যায়, কথাটা মন দিয়ে শুনবেন, বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, রাজা রয়ে যাবে বলো কর্তব্য সাধিতে। ধী ধাতু মনোপ্রত্যয় করে ধর্ম হয়, ধরে রাখা ধর্ম বাবা জানেন মহাশয়। আমাদের প্রথম ভাগ বইয়ে কি লেখা আছে কাকা? কর করো লেখা নাই? কর করো তো না, ক ডয় বিন্দু করো, কি লেখা আছে? আগে জানতে হবে। কর করো, তার নিচে লেখাই আছে ধরো ধরো। কর্মময় জগতে যদি কর্ম করা যায় তাহলে ভালো গুরু ধরতে হবে, এর মতো নয়। বুঝতে পারছেন? এ মাল যতদিন মাস্টার যদি দাঁড়িয়ে পোষা ফেরে, ছাত্র ঘুরিয়ে ঘুরিয়ে করবে। স্টোরে যতদিন আলু থাকবে পচবে না। আর টোর থেকে ছাড়িয়ে নিয়ে আসবেন বন, চৌকি তলায় খাটের তলায় রাখবেন, একটা আলু যদি পচ ধরে চারি বেড়া মাল কটাকে সব দাগে ধরিয়ে ছাড়বে। এই যে ভদ্রলোকের বেটা, কি বলিব ভাবের কথা, হাই রে মরি হাই। আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, তোমার কাছে বলি কথা শুনে চলো তুমি। ওরে আমার কৃষ্ণধন বলে পিসিমাসানি। এইবার ধর্মরাজ পাঁঠার রূপ ধারণ করে কি করেছে? ছাগল, ছাগল, এত বড় জাবর কাটা মাল, বুঝতে পারছেন, দাড়ি নিয়ে আমার বাবার দরজায় ঠক ঠক করিয়ে গো করা না রে শুনি। আমার বাবা সুবল রাজা দরজা খুলে দিয়েছে গো জানি। দরজা যে খুলে দিয়েছে, দেখছে ও বাবারে ছাগলের পাঁটা, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। পাঁটার কানে ধরে টানতে টানতে ছাদনা তলায় নিয়ে গেল। সাত পা ঘোরার আগে দেখছে পাঁটার গায়ে কি গন্ধ বলো।
বেশ বেশ।
দেখবেন ছাগলের পাঁটা যখন রাস্তায় চড়ে, ছেলেগোনা একটুখানি মজা করার জন্যে একটুখানি খুঁচিয়ে দেয়। ছাগলের পাটা দেখবে পেছন দিকে এমনি করে ঠ্যাংটা ছুড়িয়ে দেয়, ছ্যা বো বলো না, খুব লক্ষ্য করে দেখেন। আর কর্মকারে যখন ওই তসলাই ভরে দেবে তখন ঘাতক বলছে ম্যাই করো আর কাই করো, তোমায় ছাড়া ছাড়ি কেস থাকবে না,
ছাড়া ছাড়ি কেস থাকবে না,
তোমায় ছাড়া ছাড়ি বলো কেস থাকবে না।
তোমার ছাড়া ছাড়ি বলো কেস থাকবে না,
জানেন যতই আমার জ্ঞানী জনা।
ওরে ছাড়া ছাড়ি বলো কেস থাকবে না।
এবার এই বলিয়া কানে ধরে,
হাদের না দের না দিলাম না,
ওরে এই বলিয়া কানে ধরে,
হাদের না দের না দিলাম না।
ওরে পাঁটার বলো জানি,
না না রে না না না।
ওই পাঁটার কানে ধরে টানতে টানতে গান্ধারী সখীরা দেখছে এই ছাগলের পাঁটার সঙ্গে তো বাসর হবে না, কতগুলা কালো সর্ষের দানা, বুঝতে পারছেন? কেউ যেন দেবেন না আমার কথা শুনে আবার, বুঝতে পারছেন? ওই কতগুলা মা কালো সর্ষের দানা পাঁটা ডান কানে ভরিয়ে দিয়েছে, সুরসুর করে ভরিয়ে দিয়েছে। আর সাত পা ঘোরার আগে পাঁটা তখন প্যা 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 করতে করতে কাঁচাতে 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 প্রাণ ত্যাগ করেছে। আর সঙ্গে সঙ্গে গান্ধারী ক্রোধ হয়ে রাগান্বিত হয়ে ওই পাঁটার ঘাড়ের কাছে এক খণ্ড মাংস কামড় মেরে তুলে নিয়েছিল। ওই পাঁটা বলেছিল, গান্ধারী তুমি তৈরি থাকো, আগামী দিনে কুরুক্ষেত্রের যুদ্ধে এই এক টুকরো মাংস 101টা খণ্ডতে পরিণত হবে, সেই তো কুরুক্ষেত্রের যুদ্ধ হবে।
কুরুক্ষেত্রের যুদ্ধ হবে,
ওরে এই কথার মেন উদ্দেশ্য জানাই তবে,
ওরে কুরুক্ষেত্রের যুদ্ধ হবে।
তাই তো হস্তিনাতে প্রথা ছিল, যার সন্তান আগে হবে সেই হবে রাজ্যের রাজা, রাজমটুক তার মাথায় চড়বে, রাজ সিংহাসনে বসবে। চিন্তা করে দেখুন, আমার ছেলে দুর্যোধন বলেছিল সাজার মাকে ভাগ করো না, সাজার মা কোনোদিন গঙ্গা পায় না। দুর্যোধন বলেছিল ছুঁচের ডগায় যতটুকু মাটি উঠবে সেইটুকু নেব, আর বাদ বাকি সব ভাইদের বিলিয়ে দেবো। আরে মাল সাপের গালে চুমু, ব্যাঙের গালে চুমু খাইয়ে অর্জুনকে কি বলছে, ভাই তোমার দাদা বলছে বিনা যুদ্ধে নাই দেবো সুচক্র মেদিনী, ছুঁচের দ্বারায় যতটুকু মাটি উঠবে ততটুকু দেওয়া হবে না। ক্ষত্রিয় ধর্ম যুদ্ধ করা, মারের বদলে মার, তোমরা ক্ষত্রিয়, তোমায় যুদ্ধ করে সম্পত্তি নিতে হবে। সম্পত্তি কিসের হয় কাকা? এক হচ্ছে বাপের আর এক হচ্ছে দাপের। কথায় কি বলছে, ধন যুগে কি হবে যদি না থাকে বেটা, আর খোল খাইয়ে কি হবে গায়ে যদি হয় ঠেটা, আর যার বেটা নাই তার বিটি বেটা, আর যার ঘর নাই তার বারান্দা কোটা। তাহলে সম্পত্তি নিতে গেলে বাপের ঔরসজাত হইতে হবে। তাহলে এই যে কুন্তির পাঁচটা পুত্র, আমার দেওরের একটা ঔরসজাত বটে। কি বলছেন? যুধিষ্ঠির, নকুল, ভীম, সহদেব, এরাই আমার দেওরের সন্তান নয় রে।
আমার দাওরের সন্তান নয় রে,
ওরে পাঁচ জনের কাছ থেকে নিল বাবারে।
ওরে আমার দাওরে সন্তান নয় রে।
কোনটা ধর্মের পুত্র যুধিষ্ঠির, বলছেন না ধর্মের পুত্র, ধর্ম।